সূর্য ডোবার ঠিক আগের মুহূর্ত, পাহাড় ঘেরা এক গভীর জঙ্গল, নাম তার নাগবন।
Deep within the mountains lies Nagban,
এখানকার গাছগুলো এত উঁচু আর ঘন যে দিনের বেলাতেও সূর্যের আলো মাটিতে নামতে কষ্ট পায়।
a place sunlight fears to enter.
গ্রামের মানুষ এই বনের ধারেও আসে না, কারণ তাদের বিশ্বাস এই বনেই বাস করে এক অলৌকিক নাগিনী মণিধারা।
They say a serpent spirit guards a jewel,
লোকমুখে শোনা যায়, প্রতি পূর্ণিমার রাতে বনের মাঝে ঝলমলে এক আলো দেখা যায়, ঠিক যেন কেউ হিরে জ্বালিয়ে রেখেছে। আসলে ওটা মণিধারার মাথার নাগমণি।
the magical It is
কেউ কেউ বলে, যেই মণি পায় সে অমরত্ব লাভ করে। তাই শতাব্দী ধরে অনেকেই ওই মণি চুরি করতে এসেছে, কিন্তু কেউ আর ফিরে যায়নি। দূর রাজ্যের রাজপুত্র আর্জন এক সাহসী কিন্তু কৌতূহলী যুবক।
If the jewel exists,
তার কাছে নাগমণির গল্পটা নিছক এক লোককথা ছিল।
it could save my kingdom. The magical power.
কিন্তু একদিন রাজ্যের পুরনো মানচিত্রে তিনি নাগবন চিহ্নিত একটি জায়গা দেখতে পান, আর কৌতূহল জাগে, যদি সত্যি মণি থেকেই যায় তাহলে সেটা রাজ্যের জন্য কত উপকারী হতে পারে।
On every full moon, a strange light glows. The light of the Nagmani. If the jewel exists. Courage, Keshav.
আর্জন পা রাখল সেই নিষিদ্ধ জঙ্গলে, সঙ্গে তার বিশ্বস্ত Das Keshab.
Legends are meant to be challenged. I know you are afraid, but we must continue.
বাতাসে ছিল সোঁদা গন্ধ, চারপাশে অদ্ভুত নীরবতা, পাখিরাও যেন গলা বন্ধ করে রেখেছে।
The Nagmani is here.
হঠাৎই ঝোপের ভেতর থেকে এক সুরেলা কণ্ঠ ভেসে এলো, মানুষের সন্তান, তোমার এখানে আসা নিষেধ, ফিরে যাও। আর্জন চমকে উঠে চারপাশে তাকালো। চোখে পড়ল এক অপার্থিব সৌন্দর্যের নারী, সোনালি চুল, গলায় নীল রত্নের মালা, চোখে অদ্ভুত দীপ্তি, সেই মণিধারা।
Are you? A warning, not a wish.
মণিধারা প্রথমে আর্জনকে সতর্ক করে দূরে যেতে বলে, কিন্তু আর্জনের সাহস, বুদ্ধি আর মৃদু হাসি দেখে তার মন নরম হয়ে যায়। দুজনের মধ্যে কথা বাড়ে, গল্প হয় এবং অজান্তেই এক অদ্ভুত টান জন্ম নেয়।
Fear became fascination.
রাতের পূর্ণিমায় মণিধারা তার প্রকৃত রূপে অর্ধেক নারী অর্ধেক সাপ আর্জনের সামনে উপস্থিত হয়।
Fascination bloomed into love.
তবু আর্জন ভয় পায় না, বরং বলে, তোমার চোখে আমি আলো দেখি, অন্ধকার নয়।
In your eyes, I see light,
এই এক বাক্য মণিধারার হৃদয়ে গভীর ছাপ ফেলে।
not darkness.
সে শত বছরের অভিশাপ ভুলে প্রথমবারের মতো মানুষের প্রেমে পড়ে।
But where love blooms, greed often follows.
কিন্তু মানুষ চিরকাল লোভী। Keshab রাজপুত্রের দাস গোপনে রাজপুত্র আর নাগিনীর সাক্ষাৎ দেখতে পায়। সে বুঝে যায় মণিধারার মাথায় থাকা মণিটাই সেই নাগমণি। এক রাতে যখন মণিধারা ঘুমিয়েছিল, কেশব তার উপর আঘাত করে, রক্তে ভেসে যায় পুরো গুহা। আর্জন ছুটে আসে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে।
Manidhara!
মৃত্যুর আগে মণিধারা কেঁদে বলে, তোমার প্রিয়জনই আমার মৃত্যু ডেকে আনলো আর্জন, কিন্তু আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি
No, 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 please, no.
Your own brought my death, Aryan.
বারবার আমার জন্মে ফিরে আসবে যতদিন না সত্যিকারের ভালোবাসা দিয়ে আমার অভিশাপ ভাঙতে পারো।
But hear my curse. You will return.
আর সেই কথার পরই মণিধারা অদৃশ্য হয়ে যায়, রেখে যায় শুধু এক আলোকিত মণি।
Remember me, my love. This is not the end.
পাঁচশো বছর পর আধুনিক যুগে কলকাতার এক বিশ্ববিদ্যালয়ে জীববিজ্ঞান গবেষক Aranyak একদিন হঠাৎই স্বপ্নে দেখতে পায় এক বন, এক সাপের চোখ আর এক নারীর মুখ।
Five centuries later, the dream begins again.
পরের দিনই সেই গবেষণার কাজে পুরুলিয়ার জঙ্গলে যায়, ঠিক সেই নাগবনের ধারে। সেখানে তার দেখা হয় এক রহস্যময়ী মেয়ের সঙ্গে, নাম ধারা। তার চোখে সেই একই দীপ্তি। ধীরে ধীরে তারা ঘনিষ্ঠ হয়, আর ধারার আচরণ ক্রমেই অলৌকিক হয়ে ওঠে।
A memory not my own. A feeling older than time.
এক পূর্ণিমার রাতে ধারা বলে, তুমি ফিরে এসেছ আর্জন, আমি অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য।
You've come back, Aryan. I waited.
Aranyak স্তব্ধ। হঠাৎই তার স্মৃতিতে ফিরে আসে আগের জীবনের দৃশ্য।
Aryan!
জঙ্গল, মণিধারা আর সেই সাপের মুহূর্ত। এবার সবকিছু ভিন্ন। আরণ্যক সত্যিকারের ভালোবাসা দিয়ে ধারাকে গ্রহণ করে। তার সাপরূপে ভয় না পেয়ে তাকে জড়িয়ে ধরে। তখনই আকাশ ফেটে যায়, বজ্র চমকে ওঠে আর নাগমণি তার হাতে এসে জ্বলে ওঠে। মণিধারা বলে, ভালোবাসাই আসল মুক্তি, আমার অভিশাপ শেষ হলো।
Love is the true freedom.
তার শরীর আলোর স্রোতে ভেসে মিলিয়ে যায় বাতাসে, রেখে যায় শুধু এক ফুল, নাগমণি ফুল।
My curse ends tonight.
আরণ্যক সেই ফুল বুকে নিয়ে তাকিয়ে থাকে আকাশের দিকে, যেন জানে ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়।
Love never dies. It merely changes form, waiting for the right heart to remember.
নাগিনীর এই গল্পে যেমন রহস্য আছে, তেমনি ভালোবাসারও অমরত্ব আছে। মণিধারার আর্জনের প্রেম দেখিয়ে দেয়, অভিশাপও ভাঙে যদি প্রেম সত্যি হয়।